আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা AirDrop নিয়ে আসলাম। আর এয়ারড্রপের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকে জয়েন করতে পারবেন না, যারা WIFI ইউজ করেন মেইনলি তারা এখানে বেশি পরিমাণে সুবিধা পাবেন। এখান থেকে তারা বেশি পরিমাণে পয়েন্ট কালেক্ট করতে পারবেন এবং ভবিষ্যতে ভালো একটা রেওয়ার্ড আপনারা এখান থেকে পাবেন। তো আপনারা যারা মোবাইল ডাটা ইউজার আছেন তারা অবশ্যই এটা স্কিপ করবেন। প্রজেক্টটাকে কিন্তু ডিরেক্টলি সোলানা সাপোর্ট করতেছে, ডিরেক্টলি সোল তাদের হচ্ছে যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেখানে পোস্ট করেছে এবং এটা কিন্তু যে পোস্টটা তারা করেছে সেটা তারা পিন করে রেখেছিল তাদের টুইটারে। আর এটা কিন্তু এমনি এমনি তারা করেনি, এখানে তারা এটাকে ভালোভাবে প্রমোট করতেছে। আপনারা চাইলে কিন্তু ডিরেক্টলি সোলের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে, অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেখানে গিয়ে দেখতে পারেন। আমি ঘাটাঘাটি করে দেখেছি, আপনারা নিঃসন্দেহে এখানে কাজ করতে পারেন এবং এটাকে ট্রাস্টেড আমার মনে হয়েছে, এর জন্য আপনাদেরকে দিচ্ছি। এখান থেকে যত বেশি আপনারা পয়েন্ট কালেক্ট করবেন তত বেশি আপনারা রেওয়ার্ডটা পাবেন। তো আপনারা বেশি বেশি পরিমাণ পয়েন্ট কালেক্ট করার চেষ্টা করবেন। আমি A to Z আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমত এখান থেকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে চলে যাবেন। তারপর সেখানে দেখতে পারবেন টু ডেফল লিঙ্ক বলে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে যদি ক্লিক করেন ডিরেক্টলি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন এবং আপনারা এরকম একটি পোস্ট দেখতে পারবেন। এই পোস্ট থেকে আপনারা হচ্ছে অ্যাপস হেয়ার যে অপশনটি দেখতে পাচ্ছেন, অ্যাপস হেয়ার, এই অপশনটির মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস হেয়ারের মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে যদি আপনি অ্যাপল ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোরে চলে যাবেন, আর যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে কিন্তু অ্যাপটা অ্যাভেলেবল আছে। তো এখান থেকে সিম্পলি প্লে স্টোরের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে আসছে এবং এখানে একটা অ্যাপ শো করতেছে, এটাকে আমরা ইনস্টল করব। তো অ্যাপটা ইনস্টল হওয়ার পর এখানে যখন ওপেন অপশনটা চলে আসবে আপনারা ডিরেক্টলি ওপেন অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। ওপেন অপশনের উপর ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে ডিরেক্টলি অ্যাপের ভিতরে নিয়ে যাওয়া হবে। তারপর হচ্ছে আপনারা এখান থেকে গেট স্টার্টেড একটা অপশন দেখতে পারবেন। দেন আপনারা এখান থেকে স্টার্ট অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে চাইলে ইমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটা নিউ ওয়ালেট ক্রিয়েট করতে চাচ্ছি। আপনি কিন্তু চাইলে আপনার ওয়ালেট যেটা আছে সেটা দিয়েও এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে সিম্পলি ক্রিয়েট এ নিউ ওয়ালেটের উপর ক্লিক করে দিচ্ছি, কারণ আমি নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করতে চাচ্ছি এখান থেকে। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা হচ্ছে এখানে আপনাদের একটা নিকনেম দিতে হবে। তো আপনারা আপনাদের মতো করে একটা নিকনেম দিয়ে দিবেন। আমি এখানে আমার মতো করে একটা নিকনেম দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে কিছু একটা লেখা থাকবে, জাস্ট এটাকে কেটে দিবেন। এটাকে কেটে দিয়ে জাস্ট নতুন করে আপনারা একটা নিকনেম দিয়ে দিবেন। আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা নিকনেম আপনারা এখানে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে নিকনেমটা দেওয়ার পর আপনারা এখানে সাবমিট অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে একটা রেফার কোড বসাতে বলবে। তো এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের সাথেই দেওয়া থাকবে। অবশ্যই আপনারা এটা কপি করে নেবেন। এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে এখানে দেখতে পারবেন রেফার কোড বলে একটি কোড রয়েছে, এইটাকে আপনারা কপি করে দেন হচ্ছে ওইখানে পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে এক্সট্রা একটা বোনাস পাবেন। তো অবশ্যই আপনারা এটা হচ্ছে আপনারা এখানে সাবমিট করে দিবেন, পেস্ট করে দেন হচ্ছে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে ভেরিফিকেশন সাকসেস দেখাবে, দেন হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করানো হবে। এখান থেকে আপনারা লোকেশনটা শেয়ার করে দিবেন, তারপর এখানে যেসব পারমিশনগুলো চাবে সেগুলো দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে হচ্ছে দেন আপনাদের ওয়াইফাইটা কানেক্টেড করতে হবে। তো এখান থেকে আমার ওয়াইফাইটা দেখতেছি অটোমেটিকলি কানেক্টেড হয়ে গেছে। আপনাদের ওয়াইফাইটা যদি কানেক্টেড না হয় তাহলে আপনারা এখানে হচ্ছে ওয়াইফাইটা এখানে কানেক্টেড করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এখানে কানেক্টেড করবেন। এই যে এইখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে অপশনটা, এটার উপর যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে ওয়াইফাইটা কানেক্ট করতে পারবেন এবং ডেইলি চেক ইন করতে পারবেন। তো আপনারা এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন এবং প্রতি 17 ঘন্টা পর পর এখানে মেবি চেক ইন করা যাবে, অথবা 24 ঘন্টা পর পর সেইগুলো আপনারা এখান থেকে করে নেবেন। এরপর আপনারা এখান থেকে চলে আসবেন ডিরেক্টলি প্রোফাইল অপশনে বা অ্যাকাউন্ট অপশনে। অ্যাকাউন্ট অপশনে আসার পর এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন, আপনাদের my miner, my wifi, my check ins, তারপর হচ্ছে মাই স্টিকার্স, রেফারেল, মানে সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনারা এগুলো একটা একটা করে চেক করে নিতে পারেন। আপনাদের প্রতিদিন হচ্ছে ডেইলি চেকিংটা কমপ্লিট করতে হবে এবং আপনাদের ওয়াইফাইটাকে অবশ্যই এখানে কানেক্টেড রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। এখান থেকে আপনারা প্রতিদিন পয়েন্ট পাবেন, আর সেই পয়েন্টের উপর ভিত্তি করে ভবিষ্যতে আপনাদেরকে এখান থেকে টোকেন দেওয়া হবে, একটা রেওয়ার্ড দেওয়া হবে। তো আপনারা আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন এখানে কীভাবে কাজ করবেন। তো এখানে কাজ করতে থাকেন, ডিরেক্টলি কিন্তু এই প্রজেক্টটাকে সোলানা সাপোর্ট করতেছে, আপনাদেরকে আগেই বলেছি। তো আপনারা এখানে কাজ করতে থাকেন এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা রেওয়ার্ড আপনারা ভবিষ্যতে পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।